তাদেরকে বলেছিলাম আমরা নির্বাচন কমিশনকে বলেছিলাম সরকারকে বলেছিলাম আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে রিট করেছিলাম যে সংসদ ভেঙ্গে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন দেওয়া হোক দলীয় সরকারের অধীনে নির্বাচন মানে পালিত নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হবে না সংসদ থাকলে ক্ষমতার বলে তারা থাকে না আওয়ামী আমাদের সে কথা শুনেন নাই তার পরিণতিতে আওয়ামী লীগ এবং গণতন্ত্র ধ্বংস হয়েছে আজকের সরকারকে আমরা বলছি তারা আওয়ামী লীগের পথে অনুসরণ করছেন তারা এনসিপিকে এবং দল দলকে প্রশ্রয় দিচ্ছেন তারা দল নন বর্তমান সরকার যদি প্রশাসনের নির্বাচন হয় করেন

তারাই এই পিআর পদ্ধতির সুযোগ নিয়ে সংসদে এসে জনগণকে ধোকা দেওয়ার গণতন্ত্র হত্যার মানে পায় তারা করছে পিআর বাংলাদেশের জন্য একেবারে গ্রহণযোগ্য নয় এটার মধ্য দিয়ে আসলে জনগণ খণ্ডিত হয়ে যায় দেশে বিদ্বেষ বিভেদ শুরু হয়ে যায় এটা গণতন্ত্রকে প্রতিফলিত করে না এটা বিষয়ে কোনো এটা একটা আসনে জনগণ তাকে নির্বাচন করতে পারে না দলেই কোনো আসনে কাউকে যাকে ইচ্ছা মনোনয়ন দেয় এভাবে জনগণের অধিকার স্বাধীনতা জনগণের এই যে গণতান্ত্রিক ওzeki ধারণ হয়ে যায় এটা একটা ভুয়া জালিয়াতির নির্বাসন বাংলাদেশের জন্য এই পদ্ধতি একেবারে অগ্রহণযোগ্য গণতন্ত্রের বিরোধী এটা একটা ভুয়া জালিয়াতি এটাকে রাষ্ট্রcake অপরাধ দখল করার একটা স্বতন্ত্র মন্ত্র সবচেয়ে প্রশ্ন আমার সেটা হলো যে ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে কিনা বলে কি মনে করেন কিনা এবং হলেও নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে বলে আপনি মনে করেন বর্তমান সরকার যেভাবে চলছে তারা দলীয় পক্ষপাত দুষ্ট তারা বিশেষ দলকে এনসিপির প্রশ্রয় দিচ্ছেন তাদের ক্যাবিনেটের মধ্যেও জঙ্গিবাদী দল এবং এনসিপির সদস্য আছে এবং তারা সবার অধিকার স্বীকার করেন না বর্তমান সরকারের মাধ্যমে তারা যদি সংশোধন না হন তারা যদি নির্বাচনী তত্ত্বাবধায়ক দল নিরপেক্ষ পক্ষপাত মুক্ত না হন নির্বাচন কমিশন যদি দল নিরপেক্ষ পক্ষপাত মুক্ত না হয় এবং সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করেছে পুলিশ আইন শৃঙ্খলা প্রশাসনকে যেভাবে ব্যবহার করেছে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন একেবারেই অসম্ভব শুধু প্রশাসনের জালিয়াতির গণতন্ত্র নির্বাচন হবে

নিশ্চিত করতে হলে তাদের এবং দেশের ভিতরেও যে মত সন্ত্রাস সুস্থ নির্বাচন সম্ভব নয় জন নিরাপত্তা নাই তাই কেবলমাত্র মোবাইল নির্বাচনের প্রয়োজন ডিজিটাল মোবাইল নির্বাচন হাতের আঙ্গুলের ছাপের মাধ্যমে নির্বাচন আমরা যদি ঘরে বসে যার ভোটার আইডির মাধ্যমে পাসওয়ার্ডের মাধ্যমে যার মার্কে আমরা থাম দিয়ে ভোট দিতে পারি তাহলে কেবলমাত্র সৃষ্টি নির্বাচন সবার নির্বাচনী ভোটাধিকার সব নাগরিকের অধিকার যিনি ঘরে বাহিরে দেশে বিদেশে যেখানেই থাকুন না কেন সবাই ভোটাধিকার নিশ্চিত করার জন্য একমাত্র আধুনিক পদ্ধতি হচ্ছে মোবাইল থাম ডিজিটাল নির্বাচন যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে। সেটা যদি এখানে আনা হয় তাহলে খরচও কমবে ঝামেলা কমবে নিরাপত্তার সমস্যা থাকবে না সবার অধিকার নিশ্চিত হবে সবাই ভোট দিতে পারবেন আমরা এই ডিজিটাল মোবাইল থাম নির্বাচনের আবেদন জানাচ্ছি থ্যাংক ইউ সুন্দর সময় প্রযোগী প্রশ্নের জন্য ধন্যবাদ